নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে যে রেসিপিগুলো আমি দেখাবো আপনাদেরকে, রেসিপিগুলো পুরোটা দেখার জন্য অনেক অনুরোধ রইল। তাহলে দেখে নিন রেসিপিগুলো কিভাবে আমি তৈরি করেছি। সকালে কিন্তু প্রথমেই আমি চাটা তৈরি করে নিচ্ছি। রান্নাঘরে এসে এক টুকরো আদা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি আর একটা লবঙ্গ দিয়ে দিয়েছি। 3 কাপ মতন এখানে জল দেবো মেপে। আপনারা কিন্তু কম বেশি করে চাটা তৈরি করতে পারেন। এদিকে জলটা ফুটে আসুক, সেই ফাঁকে আমি একটু মুড়ি মাখিয়ে নেব। মুড়ি নিয়ে নিলাম আর নিয়ে নিলাম চানাচুর। অল্প পরিমাণ এখানে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখুন এখানে কিন্তু মুড়িটা মাখানো হয়ে গেছে আর এদিকে জলটাও ফুটে এসেছে। জলটা হালকা যখন ফুটে আসবে তখন কিন্তু চিনি দিয়ে দিতে হবে। আমি এখানে অল্প চায়ে মিষ্টি খাবো বলে অল্প পরিমাণ চিনি দিয়েছি। জলটা পুরোপুরিভাবে ভালো করে ফুটে গেছে। আদা দেওয়াতে কিন্তু জলের রঙটা একটু পাল্টে গেছে। 2 চামচ মতন এখানে চা দিয়ে দেবো। চাটা একটু সামান্য ফুটে আসলেই ঢেকে দেবো গ্যাসটা অফ করে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এখানে 3টে কাপ আমি নিয়ে নিলাম। চাগুলো এবার ছেঁকে নেবো ভালো করে। আর এক বাটি এখানে মুড়ি নিয়ে নেবো তার সাথে, আর কয়েকটা বিস্কিট নিয়ে নেবো। দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। আর ঝিঙে আর আলুটা কেটে রেখেছি। আমি ঝিঙে আলু দিয়ে পোস্ত recipe বানিয়ে আপনাদেরকে দেখাবো। কালো জিরে ফোড়ন দিলাম আর আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে একটু সামান্য ভেজে নেব। এখানে কিন্তু আমি লবণ দেবো না, আগের থেকে। কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো। jhinge aloo posto কিন্তু খুব সুন্দর লাগে খেতে। একবার হলেও বাড়িতে তৈরি করবেন, আশা করি ভালো লাগবে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। অল্প পরিমাণ জল দেবো। জলটা দিয়ে 5 মিনিট এখানে ঢেকে দেবো যাতে আলু আর ঝিঙেটা সেদ্ধ হয়ে আসে। একটা মশলা আমি তৈরি করে নেবো। এখানে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি আর 3 চামচ মতন এখানে পোস্ত নিয়েছি। আর এদিকে আমি ময়দা মেখে নেব। অল্প পরিমাণ আটা আর ময়দা কিন্তু দুটো একসাথে মিক্সড করে নিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ আর সামান্য চিনি আর অল্প পরিমাণ খাওয়ার তেল নিয়ে নিয়েছি। হাতের সাহায্যে ভালো করে ময়ান দিয়ে নেব। অল্প অল্প গরম জল দিয়ে এখানে কিন্তু ময়দাটা মেখে নেব। আটা আর ময়দা কিন্তু দুটো সমান ভাগে আমি দিয়েছি এখানে।
আর গরম জল দিয়ে কিন্তু মাখলে পরোটাটা খেতে কিন্তু খুব সুন্দর হবে আর নরম থাকবে অনেকক্ষণ। এখানে মাখানো হয়ে গেছে, ঢেকে রাখলাম। আর এদিকে ঝিঙে আলু পোস্তটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। আমি 5 মিনিট বাদে ঢাকনাটা তুলে নিয়েছি। একটু নাড়াচাড়া করে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। আপনারা কিন্তু ঝিঙে আলু পোস্ত দিয়ে পরোটা তৈরি করে খাবেন, তার সাথে দেখবেন খুব ভালো লাগে কিন্তু। ভাতের সাথেই না, পরোটা রুটি লুচির সাথেও ভালো লাগে। হলুদ আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম স্বাদের জন্যে। আর লবণটা আমি আগেই দিয়েছি যেহেতু, তাই আর লবণটা আমি দিলাম না এখানে। সামান্য পরিমাণ কাঁচা তেল দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে একটা পাত্রে আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে দেখুন। এবার ময়দাটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম 5 মিনিট। হাতের সাহায্যে আরেকটু মেখে নেব। এর থেকে ছোট ছোট রুটির মতন লেচি কেটে নেব। হাতের সাহায্যে ভালো করে গোল করে নেব। প্রত্যেকটা করা হয়ে গেছে। অল্প পরিমাণ ময়দা দিয়ে আমি এখানে বেলে নেব। পরোটাটা কিন্তু আপনারা গোল, চৌকো, তেকোনা আপনাদের পছন্দ সই করে বেলতে পারেন। দেখুন এখানে আমি প্রথমে রুটির মতন করে বেলে নিয়ে চারি সাইড দিয়ে ভাঁজ করে নেব। ভাঁজ হয়ে যাওয়ার পরে সামান্য পরিমাণ আবার একটু ময়দা দিয়ে বেলে নেব ভালো করে। পরোটা কিন্তু চৌকো শেপের হবে। দেখুন এখানে কিন্তু বেলা হয়ে গেছে। প্রত্যেকটা পরোটা কিন্তু আমি একইভাবে এখানে বেলে নেব। ফ্রাই প্যান গরম করে নিয়েছি। একটা পরোটা আমি দিয়ে দিলাম। এপিট ওপিট দুপিট ভালো করে কিন্তু আগে সেঁকে নিতে হবে। সেঁকা হয়ে গেলে সামান্য পরিমাণ রিফাইন তেল দিতে হবে। তেলটা দিয়ে এপিট ওপিট দুপিট ভালো করে ভেজে নিতে হবে। যত ভালো করে আপনারা ভাজবেন তত কিন্তু পরোটাটা ফুলে উঠবে আর খেতেও কিন্তু সুন্দর হবে আর নরম থাকবে অনেকক্ষণ। দেখুন কত সুন্দর পরোটাটা ফুলে উঠেছে। একবার হলেও কিন্তু বাড়িতে এমনভাবে চৌকো শেপের পরোটা তৈরি করে খাবেন ঝিঙে আলু পোস্তর সাথে, দেখবেন খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আমি এই রেসিপিটা বৃষ্টির দিনে কিন্তু তৈরি করেছিলাম সকালে, খেয়ে কিন্তু দারুণ লেগেছে। প্রত্যেকটা পরোটা আমি একইভাবে এখানে তৈরি করে নিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। আর দেখুন পরোটাটা কত সুন্দর নরম হয়েছে। আর রেসিপিগুলো ভালো লাগলে লাইক করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করবেন।